সুপ্রিয় ভক্তগণ, আগামী 22 ও 23 জানুয়ারি রোজ বুধ ও বৃহস্পতিবার শ্রী জটাধর গোসাইয়ের আশ্রম বাড়ি বরমপাল্টায় 2 দিনব্যাপী বাৎসরিক মতুয়া মহোৎসব ও হরিভক্ত মিলন মেলা অনুষ্ঠিত হবে। ইতোমধ্যে মহোৎসবকে ঘিরে আয়োজনের সব ধরনের প্রস্তুতি সম্পন্ন করা হয়েছে। আগামীকাল বুধবারে শুভ অধিবাস এবং পরের দিন বৃহস্পতিবার সারা দিনব্যাপী চলমান থাকবে হরিভক্তের এই মিলন মেলা। গোপালগঞ্জের চলনবিল খ্যাত চান্দার বিলের কোল ঘেঁষে অবস্থিত মুকসেদপুরের এই বরমপাল্টা গ্রামটি, আর এখানেই অবস্থিত বর্তমান সময়ে ভারত বাংলাদেশ সহ মতুয়া বিশ্বে সুপরিচিত একটি নাম শ্রী জটাধর গোসাইয়ের আশ্রম বাড়ি। দূর দূরান্ত থেকে আগত মতুয়া দল তথা ভক্তদের জন্য রাত্রি যাপন সহ থাকা খাওয়ার সুব্যবস্থা করা হয়েছে। এদিন গত হয়ে গেলে আর দিন হয়তো ফিরবে না, তাই জাতি ধর্ম নির্বিশেষে প্রাণে টানে ছুটে আসুন হরিভক্ত মিলন মেলা এই মহোৎসবে।